সিদ্দিকিন, শুহাদা, সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। রফিক মানে দোস্ত, বন্ধু। আল্লাহ বলেন ইনারা চারজন হলো আমি আল্লাহ আমার ভালোবাসার বন্ধু। তো সেই চারজনের ভিতরে দাদা হুজুর বাইরে, পাঁচ হুজুর বাইরে না, পৃথিবীর জমিনে যত আল্লাহর ওলি মাহবুব পেয়ারা বান্দা আছেন সব আল্লাহর দোস্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন পরে ওটা লাস্টে বলবো যদি সময় থাকে, কেন বেশি রাত হয় না, হুজুর কেবল নিজ টাইম ইনশাআল্লাহ এসে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবা আয়াত পাকটা থেকে কাঁদতে কাঁদতে কেন বাড়ি চলে গেলেন? আমার নবী পাক সাহাবা সাহাবা ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নববী শরীফে আয়াত পাকটা দেখার পরে মসজিদে নববী থেকে কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেলেন। না, আমি আর আসবো না, আমি আর বসবো না, আমি রাসূলুল্লাহর দরবারে আদবের খেলাফ করেছি, কোরআনের খেলাফ করেছি, শরীয়তের খেলাফ করেছি, আল্লাহর বিধানের আইনের খেলাফ করেছি, আমি মদিনার মসজিদে নববীতে আর আসবো না। সাহাবা হুজুর কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে ঘরের ভেতরে ঢুকলেন। আমার বাপ চাচাদের যাদের বয়স হয়েছে সত্তর বছর, আশি বছর, ষাট বছর বয়স হয়েছে, আমার বাপ চাচার একটা আলাদা ঘর আলাদা হয়ে গেছে। ওই ঘরে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, মোরাকাবা মুশাহিদা করা, রাত্রিতে তাহাজ্জুদে নামাজ আদায় করা, তরিকা আমল জিকির ওয়াজিফা করে আল্লাহর কাছে কাঁদতে থাকে। সবাই আমরা ছেলেরা ঘুমাই, আপনার আমার গার্জিয়ান, অভিভাবক, বাপ মা ওই ঘরে হুজরার ভিতরে বসে আল্লাহর দরবারে কাঁদতে থাকে। পাড়ার মহল্লার আত্মীয় স্বজন, ছেলে পুলে সবাই জন্য দুটো হাত তুলে কাঁদতে থাকে। আমার সাহাবা হুজুর ওই হুজরার ঘরের ভিতরে ঢুকলেন, দরজাটা বন্ধ করে দিলেন, কেউ না ঢুকতে পারে। ওই ঘরের ভিতরে দরজা বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ। মদিনার মসজিদে নববী শরীফের রাসূল পাকের দরবারে যাওয়া বন্ধ। মুসাল্লা বিছিয়ে দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে কাঁদছেন, আল্লাহ আমার জীবনের গুনাহ যতক্ষণ না মাফ না হবে আমি মুখে আহারও তুলব না, খাওয়া দাওয়া করব না, মসজিদে নববীতেও যাব না, আমি দরজাও খুলব না। আগে বাপ চাচা মুরব্বীরা যারা কড়া, যেসব আমার বাপ চাচারা বাড়িতে কড়া শাসন করে ছেলে মেয়ে, টাইট, নামাজ না পড়লে ভাত হবে না, নামাজ পড়ো তবে ভাত। আগে ছিল না, ছিল না, এখন বলা যাবে না। কেন? ছেলেরা বাপের থেকে এখন উঁচুতে উঠে গেছে, তখন বাপ চাচারা গরিব মানুষ, অসহায়, খেটে খুটে দিনানা দিন খাওয়া কষ্ট পরিশ্রম করে নিজেরা না খেয়ে নিজেরা একবেলাকে আমাদেরকে মানুষ করেছেন, আমাদেরকে কষ্ট করে। আজকে আমাদের ছেলেরা দুনিয়া আসার পরই তারা রাজভোগ দেখছে, দুনিয়া আসার পরই তারা অভাব অনটন বলে জিনিসটা পায় না, তারা কষ্টটা বুঝতে পারবে না। কিন্তু আমাদের যত সুখ এসেছে তত আল্লাহওয়ালা থেকে দূরে সরে গেছি, আমরা শরীয়তের কাজ থেকে দূরে সরে গেছি। তখন মানুষ একবেলা খেয়েছে, একবেলা না খেয়ে দিন কাটিয়েছে, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের পথ ছাড়ে না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাহাবা হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও ভাইজানেরা, মদিনা মসজিদে নবী শরীফে যা বন্ধ, আল্লাহ নবী দরবারে সাহাবা কেরামেরা বসে আছেন। আমার নবী পাক বললেন, ও আমার সাহাবা, বাবা আবু বকর, ও বাবা উমর, ও বাবা উসমান, বাবা আলী, বাবা আম্মার, বাবা আব্দুর রহমান, বলো বলো, আমি রাসূলুল্লাহ, আমি কিছুদিন হলো আমার ওই সাহাবা দুই কানে কালা, ওই সাহাবা আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি না। ও বাবা সাহাবাগণেরা, আপনারা কেন মদিনা মসজিদে নববী শরীফে আসার জন্য দেখতে পেয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের নজরে কালা আছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমরা কেউ দেখি না। ও বাবা আবু বকর ওঠো, ও বাবা উমর তুমি উঠে পড়ো। মদিনা মসজিদে নববী থেকে দুই সাহাবার সাথে পাঠিয়ে দিলেন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাও তিনজন মিলে গিয়ে আমি রাসূলুল্লাহ আমার তরফ থেকে সালাম দেবেন, আমি রাসূলুল্লাহ তরফ থেকে সালাম দে, একটু খবরটা দেন আমার সাহাবা হুজুরের বাড়িতে যান, কি কারণে আমি রাসূলুল্লাহ দরবারে আসা বন্ধ করলো? আমি রাসূলুল্লাহ ব্যবহারে, আমি রাসূলুল্লাহ কথাবার্তায় সে কি অসন্তুষ্ট হলো, মনক্ষুণ্ণ হলো, সে কোনো দুঃখ পেল, আমি রাসূলুল্লাহ দরবারে কেন আসা বন্ধ করলো? যান, আমার তরফ থেকে সালাম দেবেন, কি কারণে আসা আসেনি খবর না তো সে কোনো বিমারে পড়লো নাকি? সাহাবায়ে কেরামরা যাচ্ছেন, যেতে যেতে গিয়ে সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা দরজায় আওয়াজ দিলেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। বাড়িতে ঢুকলে আপনার আমার বাড়িতে ঢুকলে সালাম দিয়ে প্রবেশ করতে হয়, জানেন? জানেন, অনেকেরই জানেন, সবাই নাই, অনেকেরই জানেন। রাসূল পাক হাদিস শরীফে বাবু সালাম চ্যাপ্টার ভিতরে বলছেন, বাড়িতে যখন তুমি ঢুকবে যদি কেউ না থাকে, আল্লাহর না জানি মালাইকা ফেরেশতা হাজির থাকতে পারে, তুমি সালাম দিয়ে প্রবেশ করো। কেউ যদি না থাকে তথাপি আপনাকে সালাম দিয়ে ঢুকতে হবে।
আমাদের আমার নবী পাক বললেন, সালাম দিয়ে ঢুকলে ওই বাড়িতে সালাম কালাম প্রচলন থাকলে, আর আমরা ও বাপ, বাপকে কি সালাম দেবো? বাপকে তো সবসময় দেখছি, মাকে কি সালাম দেবো? সবসময় দেখি। ভাই, ভালোবাসা বাপ মায়ের মধ্যে ছেলের কোথা থেকে আসে? শরীয়তের হুকুম পালন করলে বাপ মায়ের আল্লাহর তরফ থেকে খোদাই ভালোবাসা আল্লাহ তৈরি করে দেয়। জোরে বলুন। জি। আল্লাহ নবী সাহাবা সাবেত ইবনে কায়েস হুজুরের দরজার কাছে গিয়ে আল্লাহ নবী সাহাবা গণেরা গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সাহাবা হুজুর ভিতর থেকে জবাব এলো, ওয়া আলাইকুম আসসালাম। দরজাটা খুলে দেওয়া হলো। সাহাবা হুজুর প্রবেশ করে বললেন, ও সাবেত ইবনে কায়েস, তিনি আমাদের কোথায় আছেন? আল্লাহ নবী সাহাবা গণেরা বললেন, জবাব দেওয়া হলো, যার ওই ঘরের ভিতরে যেদিন মদিনা মসজিদে নববী শরীফ থেকে এসেছিলেন, ওই দিন মদিনা মসজিদে নববী শরীফ থেকে এসে ঘরের ভিতরে ঢুকেছে, দরজা বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, মদিনা মসজিদে নববী যাওয়া বন্ধ। আল্লাহ রাসূলের সাহাবা গণেরা আবু বকর হুজুর আমার গিয়ে আল্লাহ রাসূলের সামনে গিয়ে সালাম সাহাবা দরজার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ও সাহাবাদের কাছে একবার দরজাটা খোলো। ভিতর থেকে জবাব দিলেন কে? আমি আবু বকর, আর আমার সঙ্গে আছে আমার ভাই ওমর, আমাদের সঙ্গে আছে ভাই আম্মার। একবার দরজাটা খুলুন, আল্লাহ নবী আপনাকে সালাম দিয়েছে। আর মদিনার মসজিদে নববীতে আপনি যাওয়া কেন বন্ধ করেছেন? আল্লাহ রাসূল জানতে চেয়েছে, আপনাকে ডেকে পাঠিয়েছে। ভিতর থেকে জবাব এলো, ভাই আবু বকর ফিরে চলে যান, ফিরে চলে যান, দরজা আমি খুলছি না, মদিনার মসজিদে নববীতে যাচ্ছি না, খাওয়া দাওয়া করছি না, আমার আল্লাহ যতক্ষণ না আমার গোনাটা না মাফ করবে আমি এই তিনটে কাজ করব না। একটু জোরে বলা যাবে না? একটু জোরে হবে না? ওরে আল্লাহ, একটু জোরে মন খুলে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে আপনার নেকি হবে, গুনাহ হবে না, গুনাহ মাফ হবে, দশটা মাইনাস হবে আর দশটা নেকি প্লাস হবে। ও আল্লাহ নবী সাহাবা মদিনা মসজিদে নবী শরীফে সাহাবায়ে কেরামরা ফিরে চলে গেলেন। আল্লাহ নবী সাহাবা সাহাবাদের দরজা খুললেন না। আল্লাহ নবী সাহাবা শপথ নিয়ে বসে রয়েছে, আল্লাহ পাক যতদিন না মাফ না করবে আমি মদিনা মসজিদে নববীতে যাব না, আমি খাওয়া দাওয়া করব না, আমি দরজা খুলব না। আল্লাহ নবী সাহাবা মদিনা মসজিদে নবী দিকে চলে গেলেন। কিন্তু তার আগে আবু বকর হুজুর যাবার আগে একটা কথা বললেন, ও সাহাবাদের আপনি কি ভুলে যাচ্ছেন? আপনি কি আমাকে চিনতে পারছেন না। আমি হলাম সেই আবু বকর, যেদিন আমার রাসূলুল্লাহ মাঝে কেউ ছিল না, বিপদের সঙ্গে, সুখের সঙ্গে, দুঃখের সঙ্গে আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকর। আল্লাহ নবী আমাকে একবার বলেছিলেন, ও বাবা আবু বকর রে, এমন একটা দিন আসছে মক্কা শরীফের জমিন ছেড়ে কুফাদের জুলুম অত্যাচারে মদিনার জমিন আমাদের বিদায় নিয়ে চলে যেতে হবে, এই জায়গা থেকে রওনা দিতে হবে। আল্লাহ নবী সেই দিন থেকে বলার পরে আমার যত ঘুম গিয়েছিল, আমি ছয় মাস জাগ্রত অবস্থায় ছিলাম। আল্লাহ নবী বললেন, সাহাবা বললেন, ও সাবিত ইবনে কায়েস, আমি সে আবু বকর আপনার দরজা করে দাঁড়িয়ে রয়েছি। আল্লাহ নবী সাহাবা বললেন, ও ভাই আবু বকর, বেয়াদবি মাফ করো, আমি দরজা খুলবো না, আল্লাহ পাক যতদিন আমাকে মাফ না করেন। সাহাবায়ে কেরাম মদিনা ফিরে চলে গেলেন। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ রাসূলের সামনে গিয়ে হাজির হলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবা আসবে না, আল্লাহ পাক যতদিন না মাফ না করেন, কিন্তু আপনাকে একটু সালাম দিয়েছে, আল্লাহ পাক দরবারে একটু দোয়া চাইতে বলেছে, আল্লাহ পাক যেন সাহাবাদের কাছকে জীবনের মতন যেন মাফ করে দেয়। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মসজিদে নববীতে বসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সঙ্গে সঙ্গে দুটো হাত তুললেন, দোয়া শুরু হয়ে গেল। খুতবা নিকাহ হয়েছে। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির, তখন দোয়া চলছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দোয়া সমাপ্ত।
যান মদিনার মসজিদে সাহাবা ইকরামরা বসে আছেন, ওই পাক বললেন, সাহাবা ইকরামরা বসে আছেন, ওই পাক বললেন, সাহাবা হুজুরদেরকে আমার রাসূল পাক বললেন, আল্লাহ জানিয়ে দিয়েছে, এইটা গিয়ে সাবিত ইবনে কায়েসকে বলে দিতে। জিবরাইল সালাম বললেন, আল্লাহ পাক বললেন, যতক্ষণ না গিয়ে খবরটা দেবেন ও খাবেও না, দরজাও খুলবে না, মদিনার মসজিদে নববীতেও আসবে না, এই খবরটা যেন পৌঁছে দেওয়া হয়।
আল্লাহ নবী সাহাবা গেলেন, সাহাবাদের কাছে হুজুরের দরজা কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভিতর থেকে জবাব এলো, ওয়া আলাইকুম আসসালাম। ও সাবিত ইবনে কায়েস, আর দরজা বন্ধ রাখতে পারবেন না, এবার দরজা খুলতে বাধ্য হবে। আল্লাহ রাসূল দোয়া করেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে জানিয়ে দিয়ে গেছে, আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছে আপনাকে। শুধু মাফ নয়, আল্লাহ আপনার সারা জীবনের গুনাহকে মাফ করেছেন। শুধু সারা জীবনের গুনাহ মাফ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তামাম জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ খুশি হয়ে আল্লাহ দুটো জান্নাত আপনার নসিব করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তারপরে সাহাবা হুজুর মোনাজাত শেষ করে দরজা খুলেছিলেন। কেন? একটাই কারণ, ওই আয়াত পাকটা থেকে আজকে এই ব্যাপারে, এইটার বিষয়ে আয়াত পাক, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। রাসূলে পাক বললেন এই জায়গাটা, আল্লাহ পাক বললেন এই জায়গাটা আদব সম্মান, ওনার মনের মধ্যে একটা দাগ কেটেছে যে আমি বিয়াদবি করব, এর জন্য আমার আল্লাহ এই দুটো
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা। एतीमा को जिसने गले से लगाया, परेशान उम्मत को गम से छुड़ाया, वो अपने दुआरों में अक्सर आंसू बहाए, सवेरे सवेरे मदीने में जाकर मुहम्मद मिलेंगे, वहाँ पे कसूर की सहारा मिलेंगे, सहारा न दोगे तो फिर कमली वाले कैसे किनारा मिलेंगे। हुजूर को जो भूलेंगे रोज कयामत, हुजूर को जो भूलेंगे रोज कयामत, क्यों कर से हासिल हो अल्लाह की रहमत। अगर होना खबर ले तो मेरी कौन खबर ले, उम्मत की जो कश्ती है मुहम्मद के हवाले। सब तू बता दे किधर है मदीना, सब तू बता दे किधर है मदीना, मैं उधर को जाऊं जिधर है मदीना। तड़पता है दीन मैं चलते हैं आके, अब कोई और बता दे किधर है मदीना। अल्लाहुम्मा सल्ली अला वअला आले सय्यिदिना।
আসেন এবারে আল্লাহর ওলিদের কথা দু একটা বলবো। মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার মানুষ আমরা। আমরা ওলি ভক্ত মানুষ, আমরা পীর ভক্ত মানুষ।
যারা আল্লাহর ওলি মাহবুব পিয়ারা বান্দা, তাদের পাগল আপনি আমি।
আপনি বলবেন আপনাদের দাদা হুজুর পাঁচ হুজুর, আপনারা তো দাদা হুজুর ছাড়া কিছু জানেন না, এখনো শুরু করিনি, এই শুরু করব। একটা খালি বলেছি, তাও দলিল দিয়ে বলেছি। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সবাই আছে, নহজুর কেবলা নেই। দাদা হুজুর কেবলা খবর লাগালেন, নামাজ পড়ে বেরিয়ে সব খবর নিয়ে নশা
দাদা হুজুর নাম করতেন না নিজের ছেলে।
আর একটু মহাব্বতে যায়, নারা তাকবীর, নারা তাকবীর। জনাব পীর শাহ হুজুর কিবলা, জনাব পীর শাহ হুজুর কিবলা, জনাব পীর শাহ হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারা তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারা তাকবীর, নারা তাকবীর। একটু দাঁড়ান, আদব হচ্ছে বড় জিনিস ভাইজান, আদব। নারা তাকবীর, নারা তাকবীর। এস ফুলিলা, এস ফুলিলা।
আসসালামু আলাইকুম। আমাদের গ্রামবাসী ভাইরা, বাৎসরিক আমার আশপাশে বা আপনাদের কাছে মেহমান যেসব ভাইরা আশপাশে ঘোরাফেরা করছেন, আশপাশে ঘোরাফেরা না করে সকলে দোয়ার মধ্যে চলে আসেন। ছেলে চলে এসো। মাশাআল্লাহ, বাৎসরিক বছরে একদিন বিশ্ব নবী দিবস উপলক্ষে ঈদ মিলাদুন নবী, নবিয়ানা মাহফিল, আল্লাহর জান্নাতের বাগান, বেহেশতের বাগান, খাস দোয়ার মাহফিল সব হিসেবে তোমরা করেছো। বোকা যারা বোকা বোঝে না, জানে না, তারা রাস্তাঘাটে ঘোরাফেরা করে। যারা বুঝদার, যারা বোঝে, যারা জানে, মা বাবু যাদের মহব্বত থাকবে, দাদা দাদি যাদের মহব্বত থাকবে, অন্তত আজকে দিনে দোয়ার মধ্যে পাঁচ মিনিট এসে বসবে। পাঁচ মিনিট এসে বসলে আমার আল্লাহ খুশি হয়ে আল্লাহ জান্নাতের খাতায় নামটা তুলে দেবেন একবার জোরে বলে। যারা বোঝে না, যারা জানে না, মা বাবু যদি মহব্বত নাই, দাদা দাদি যদি মহব্বত নাই, তারা রাস্তাঘাটে ঘোরাফেরা করবে, বাড়িতে বসে গল্প করবে।
ছেলেরা, আমি তোমাদের সময় চাই না। যদি আজকে দোয়ার মানে পাঁচ মিনিট বসো, আমার আল্লাহ খুশি হবে। আল্লাহকে খুশি করতে হবে, আল্লাহ জান্নাত পুরস্কার জান্নাত পুরস্কার পাবেন বলুন আমি। সব চলে এসো।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.